এখানে গল্প বলা হয় না, এখানে শোনা যায় অদেখা আতঙ্কের কণ্ঠস্বর। প্রতিটি শব্দে লুকিয়ে আছে ভয়, এক অজানা আতঙ্ক। স্বাগতম ভুতুড়ে ডায়েরিতে তোমাদের সকলকে স্বাগতম।
আজকের গল্প কল রেকর্ডিং শুরু হচ্ছে ভুতুরে ডায়েরি 3 নম্বর এপিসোড কল রেকর্ডিং।
রাত তখন 12:43। বাইরে অস্বাভাবিক নীরবতা। কুকুরগুলো আজ অদ্ভুতভাবে চুপ। ইমন তার ফ্ল্যাটে একা ইয়ারফোন পরে একটা ভয়েস ওভার ভিডিও এডিট করছিল। হঠাৎ ফোনটা কেঁপে উঠল। স্ক্রিনে দেখতে পেল
Auto call recording set. Incoming call 11:59 PM।
ইমনের ভ্রু কুঁচকে গেল, কারণ সে তো 11:59-এ কোনো কলই পায়নি, মিসড কলও নেই। ভেবেছিল ফোনের গ্লিচ, তবু কৌতূহল থেকে রেকর্ডিংটা প্লে করলো। শুরু হলো শোঁ স্ট্যাটিক শব্দ দিয়ে, তারপর ধীরে ধীরে শোনা গেল একটা মেয়ের কান্নার শব্দ। মেয়েটা কাঁদতে কাঁদতে বলছে,
ইমন দরজা খোলো, ইমন দরজা খোলো।
ইমনের বুকের মধ্যে ধাক্কা খেল, কারণ মেয়েটা তার নাম ধরে ডাকছে। তারপর রেকর্ডিংয়ে মনে হলো কেউ তার ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে দরজায় হাত দিচ্ছে। ঠিক সেই সময় বাস্তবেও তার ফ্ল্যাটের বাইরে থেকে একটা অদ্ভুত ধরনের শব্দ এলো। ইমন উঠে দাঁড়ালো, ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেল সে। তারপর দরজার পিপল থেকে তাকালো, কই কেউ তো নেই, পুরো করিডোর ফাঁকা। সে আবার রেকর্ডিং প্লে করলো। মেয়েটার কণ্ঠ এবার আরো কাছে, আরো জরুরি।
আমি আসছি, দরজা খোলার দরকার নেই।
ইমনের শরীর ঠান্ডা হয়ে গেল, কারণ কল রেকর্ডিং এর সাথে সাথেই তার ঘরের লাইট ফ্লিক করতে লাগলো। ইমন ফোনটা টেবিলে রাখতেই স্ক্রিন নিজে নিজেই জ্বলে উঠল। একটা নতুন রেকর্ডিং অটো সেভ হলো। Auto call recording saved. Incoming call 12:43 AM। ইমন তো ভয়েই অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থায়। সে প্লে করলো। এবার কোনো স্ট্যাটিক নেই, মেয়েটার গলা একদম কাছে।
ইমন, আমি ঢুকে গেছি।
ঠিক সেই মুহূর্তে ইমনের ঘরের কাঠের দরজা ক্রিক ক্রিক করে খানিকটা নিচে থেকেই খুলে গেল। ইমনের নিঃশ্বাস বন্ধ। সে টর্চ লাইট অন করলো। ঘরের কোনায় ছায়া দাঁড়িয়ে যেন কেউ কাঁদছে। চুল ভেজা, মুখ দেখা যাচ্ছে না। সে হালকা দুলছে, যেন বাতাসে ঝুলে আছে। ইমন আতঙ্কে চিৎকার করতে গেল, কিন্তু কোনো শব্দ বের হলো না তার মুখ থেকে। ছায়াটা ধীরে ধীরে তার দিকে ঘুরল। চোখ দুটো লাল, মুখে অদ্ভুত ধরনের হাসি। মেয়েটা বলল,
তুই যদি রাত 11:59-এর কলটা ধরতিস আমি আসতাম না। এবার আমি থাকবো তোর সাথে প্রতি রাতে।
কথা শেষ হতেই ইমনের ফোন নিজে নিজেই আর একটা নোটিফিকেশন পাঠালো।
Outgoing call 12:45 AM।
কার কাছে গেল কলটা? ফোন খুলে দেখে ইমন চিৎকার করে উঠল, কারণ আউটগোয়িং কলটা গেছে ওই মৃত মেয়েটার নাম্বারে, যেই নাম্বার 2 বছর আগেই ডিঅ্যাক্টিভেটেড। ইমন সেই রাতের পর আর ঘুমোতে পারেনি। সকালে দরজা খুলে দেখতে পেল ফ্ল্যাটের সামনে কারো ভেজা পায়ের ছাপ, যেন কেউ রাতভর ভেতর থেকে বাইরে হেঁটে গেছে। কিন্তু সে তো দরজা খোলেনি। ইমন পুলিশে ফোন করতে গেল, কিন্তু ঠিক তখনই ফোনটা আবার কেঁপে উঠল।
New call recording incoming unknown number.
রাত না, সকালে নোটিফিকেশন। ইমন কাঁপা হাতে প্লে করলো তার রেকর্ডিং। প্রথমে মেয়েটার কাঁদা কণ্ঠ, তারপর হঠাৎ খুব পরিচিত এক পুরুষের গলা শোনা গেল। কেন ফোন ধরলি না ইমন? ওর মতো আমাকেও কি মরতে হবে?
ইমনের গায়ের লোম দাঁড়িয়ে গেল। এটা তার কলেজের বন্ধু রুবেলের গলা। যে ছেলেটা 3 দিন আগে হারিয়ে গেছে, পুলিশ বলেছিল লোকেশন অফ। ইমন তাড়াতাড়ি রুবেলের নাম্বারে কল করলো। তারপর মোবাইলে লেখা উঠল,
আপনি যে নাম্বারে কল করছেন সেটি এখন উপলব্ধ নেই। দয়া করে নাম্বারটা চেক করুন, আবার পুনরায় কল করুন।
সব নম্বরই ডিঅ্যাক্টিভেটেড। হঠাৎ ফোনটা নিজে নিজেই ক্যামেরা অন হয়ে গেল। স্ক্রিনে দেখা গেল ইমনের ঘরের বাথরুমের দরজা, আর তার সামনে দাঁড়িয়ে আছে কেউ। দেখা যাচ্ছে শুধু ভেজা লম্বা চুল আর সাদা পোশাক। কিন্তু ভয়ানক হলো, ইমন সেই মুহূর্তে বাথরুমের সামনে ছিল না। ছবিটা লাইভ না, কারো চোখ দিয়ে দেখা। ইমন ফোনটা হাত থেকে ফেলে দিল। ঠিক সেই সময় বাথরুম ভেতর থেকে পানির শব্দ হলো। দরজা ধীরে ধীরে খুলে গেল। ভেতরটা পুরো অন্ধকার। হঠাৎ একটা মেয়ের ফিসফাস।
ইমন, আমি তো তোর কাছেই আছি।
ইমন পিছিয়ে যেতে লাগলো। হঠাৎ তার ফোনটা আবার রেকর্ডিং চালালো। এবার শুধু একটা বাক্য, তুইও বাঁচবি না। তারপর রেকর্ডিং চলতেই ইমন দেখল তার ঘরের দেয়ালে মোবাইলের ফ্ল্যাশ লাইটের মতো আলো জ্বলে উঠেছে। আলোটা ধীরে ধীরে একটা ছায়ার আকৃতি বানাচ্ছে। মনে হচ্ছে দুজন দাঁড়িয়ে আছে, একজন মেয়ে আর একজন রুবেল। দুজনের ছায়া দেয়ালে ধীরে ধীরে ইমনের দিকে এগিয়ে আসছে। মেয়েটা বলল,
এবার তোর নামটা ওরা ধরেছে।
ঠিক সেই মুহূর্তেই ইমনের ফোনে আবার notification.
Auto call recording, outgoing call 11:59 AM।
ইমন অবাক, এখন তো সকাল, তাহলে রাত 11:59-এর কোন নম্বরে আউটগোয়িং কল শিডিউল হলো? স্ক্রিনে নাম্বার দেখা গেল, ইমনের নিজের নাম্বার। আজ রাত 11:59-এ ইমন নিজেকেই কল করবে, আর যে নিজেকে কল করে সে আর বেঁচে থাকে না।
কেমন লাগলো এই গল্পটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর হ্যাঁ, এই ধরনের গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা প্রতি সপ্তাহে ঠিক শনিবার এই ধরনের গল্প আনতে থাকব। চলো, দেখা হচ্ছে আগামী সপ্তাহে শনিবার ঠিক এই সময়। ততক্ষণের জন্য বাই বাই।